পুঁথিগত বিদ্যার বাইরেও তাদের অনেক দায়বদ্ধতা, দায়িত্ব আছে। বাপের হক, মায়ের হক, প্রতিবেশীর হক, সমাজের হক, এমনকি যে দেশে জন্মগ্রহণ করেছে, যার জলবায়ু মানুষ হয়েছে, সেই দেশ সম্পর্কে দায়বদ্ধতার কথা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে গেছেন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল সেহারাবাজার রহমানিয়া আল আমিন মিশনে। উল্লেখ্য, গত তিরিশ ও একত্রিশে জানুয়ারি অর্থাৎ গত শুক্র ও শনিবার অনুষ্ঠিত হয় মিশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হলো আজ রবিবার। মিশনের প্রতিষ্ঠাতা সম্পাদক হাজী কুতুবউদ্দিন পড়াশোনার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব সকলের সামনে তুলে ধরেন এবং লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় নিয়েও যে এই মিশন শিক্ষা ও ক্রীড়াক্ষেত্রে সুনাম অর্জন করছে তা তুলে ধরেন সকলের সামনে এবং সকল শিক্ষক ও ছাত্রদের তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন।
ধরে রাখার জন্য এই সমস্ত পুরস্কার তাদের হাতে তুলে। পুঁথিগত বিদ্যার বাইরেও তাদের অনেক দায়বদ্ধতা, দায়িত্ব আছে। বাপের হক, মায়ের হক, প্রতিবেশীর হক, সমাজের হক, এমনকি যে দেশে জন্মগ্রহণ করেছে, যার জলবায়ু মানুষ হয়েছে, সেই দেশ সম্পর্কে দায়বদ্ধতার কথা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে গেছেন। এই জন্য সেই ব্যাপারে তারা যেন একটা সক্রিয় ভূমিকা নিতে পারে, দায়বদ্ধতা নিতে পারে, সেই আলোচনা হয়। তার সাথে সাথে আমাদের এখানে কোরআন শেখা, হাদিসের তালিম এবং সাথে সাথে এই নামাজ, এগুলো সমস্ত ঐচ্ছিক না, এগুলো আমাদের আবশ্যিকভাবে চলছে। তারই সাথে সাথে খেলাধুলাকে প্রথম থেকে আমরা গুরুত্ব দিয়ে এসেছি, যারই জন্য বর্তমানে আমরা প্রায় আটত্রিশ লক্ষ টাকা মিশন ঋণের দায় আবদ্ধ। তবুও সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দশ কাঠা জায়গা নিলাম তিরিশ লক্ষ টাকা দিয়ে শুধু ছেলেদের খেলাধুলা করার জন্যে, এবং তার সুন্দর রেজাল্ট তারা দিয়েছে। গত বছর তিনেক আগে মালয়েশিয়ায় এই শেহারাবাজার রহমানি আলমের মিশন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গের এমন কোনো মিশন নেই যে মিশন আন্তর্জাতিক স্তরে তারা ভারতের জাতীয় পতাকা নিয়ে ভারতের প্রতিনিধিত্ব করেছে, এই শেহারাবাজার রহমানি আলম মিশন। এছাড়া ভুটান থেকেও তারা পুরস্কার নিয়ে এসেছে, যেটা আমার অফিসে যে তাদের সিল শোভাবর্ধন করছে।